একদিন মদিনার এক বয়স্ক আনসার মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন এবং তিনি তার স্বামীর বিরুদ্ধে একটি অভিযোগ করলেন। নবীজির কাছে এসে খুবই নিচু কণ্ঠে তার অভিযোগের কথা বলছিলেন। এই প্রসঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মহিলাটি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এত চুপে চুপে কথা বলতে শুরু করে যে আমি ওই ঘরে থাকা সত্ত্বেও মোটেই তার কথা শুনতে পাইনি। তিনি তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার যৌবন তো তার সাথেই কেটেছে, এখন আমি বুড়ি হয়ে গেছি এবং আমার সন্তান জন্মদানের যোগ্যতাও লোপ পেয়েছে। এমন তো অবস্থায় আমার স্বামী আমার সাথে জিহার করেছে, এখন আমি কি করব? আমার কি অবস্থা হবে? হে আল্লাহ, আমি আপনার সামনে দুঃখের কান্না করছি। জিহার সম্পর্কে ইসলামের বিধান আসার আগ পর্যন্ত আরবের বিধান ছিল এরকম যে স্ত্রীর সাথে জিহার করা হয় সে মা হয়ে যায় আর তার সাথে বিবাহ বিচ্ছিন্ন বা তালাক হয়ে যায়। মহিলাটির স্বামী মহিলাটির সাথে জিহার করেছিল, এতে তিনি কষ্ট পেয়ে এর ব্যাপারে ইসলামের বিধান জানতে চেয়েছিলেন। তার স্বামীর নাম ছিল হজরত আউস ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু। আরবে অনেক সময় এমন ঘটনা ঘটত যে স্বামী ও স্ত্রীর মধ্যে ঝগড়া বিপদ হলে স্বামী রাগান্বিত হয়ে বলতো, তুমি আমার জন্য ঠিক আমার মায়ের পিঠের মতো। এর প্রকৃত অর্থ হলো তোমার সাথে সহবাস করা ঠিক আমার মায়ের সাথে সহবাস করার মতো। এটি স্পষ্ট বার্তা ছিল যে স্বামী এখন আর তাকে স্ত্রী মনে করে না, বরং যেসব স্ত্রীলোক তার জন্য হারাম তাদের মতোই মনে করে। এরূপ করাকেই মূলত জিহার বলা হতো। আরবদের কাছে জিহারকে তালাক বা তার চেয়ে অত্যন্ত কঠোর প্রকৃতির সম্পর্কচ্ছেদের ঘোষণা বলে মনে করা হতো, কারণ তাদের দৃষ্টিতে এর অর্থ ছিল এই যে স্বামী তার স্ত্রীর সাথে দাম্পত্য সম্পর্কই ছিন্ন করছে না, বরং তাকে নিজের মায়ের মতো হারাম করে নিচ্ছে। এ কারণে আরবদের মতে তালাক দেওয়ার পর তা প্রত্যাহার করা যেত, কিন্তু জিহার প্রত্যাহার করার মতো কোনো সুযোগই থাকতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিহারের ব্যাপারে আলাদা কোনো বিধান ছিল না, তাই তিনি ওই মহিলাকে কোনো সমাধান দিতে পারেনি। কান্না করতে করতে মহিলাটি ফিরে যেতে উদ্যত হয়েছিলেন। ততক্ষণে মহান রাব্বুল আলামিন তার ফরিয়াদ শুনেছেন। তখনও মহিলাটি ঘর হতে বের হয়নি। ইতিমধ্যেই হযরত জিবরাইল আলাইহিস সালাম জিহারের ব্যাপারে সিদ্ধান্ত সহ ওহী নিয়ে হাজির হন। আল্লাহ তাআলা সূরা মুজাদালাহর ১ থেকে ৬ নম্বর আয়াত এই ঘটনা প্রসঙ্গেই নাজিল করেছেন। আল্লাহ তাআলা ১ ও ২ নম্বর আয়াতে বলেন, আল্লাহ অবশ্যই সেই মহিলার কথা শুনেছেন যে তার স্বামীর ব্যাপারে তোমার কাছে কাকুতি মিনতি করেছে এবং আল্লাহর কাছে অভিযোগ করেছে। আল্লাহ তোমাদের দুজনের কথা শুনেছেন, তিনি সবকিছু শুনে ও দেখে থাকেন। তোমাদের মধ্যে যারা নিজেদের স্ত্রীর সাথে জিহার করে তাদের স্ত্রীরা তাদের মা নয়, তাদের মা কেবল তারাই যারা তাদেরকে প্রসব করেছে। এসব লোক একটা অতি অপছন্দনীয় ও মিথ্যা কথাই বলে থাকে। প্রকৃত ব্যাপার হলো আল্লাহ মাফ করেন, তিনি অতীব ক্ষমাশীল।
এখানে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, যদি কোনো স্ত্রীর সাথে জিহার করা হয় তবে ওই স্ত্রী তার মা হয়ে যায় না। মা কেবল একজনই, আর তিনি হলেন জন্মদাত্রী মা। অতএব জিহার একটি অপছন্দনীয় মিথ্যে কথা, কখনোই স্ত্রী মা হতে পারে না। আর তাই কারোর সাথে জিহার করলে বিয়ে ভঙ্গ বা তালাক হয়ে যায় না। তবে এই নেক্কারজনক কাজের প্রায়শ্চিত্ত তাকে করতে হবে। এই বিষয়ে পরের দুই আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের স্ত্রীর সাথে জিহার করে বসে এবং তারপর নিজের বলা সেই কথা প্রত্যাহার করে, এমন অবস্থায় তারা পরস্পরকে স্পর্শ করার পূর্বে একটি কৃতদাসকে মুক্ত করতে হবে। এর দ্বারা তোমাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে, তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে অবহিত। যে মুক্ত করার জন্য কোনো কৃতদাস পাবে না সে বিরতিহীনভাবে 2 মাস রোজা রাখবে, উভয়ে পরস্পরকে স্পর্শ করার পূর্বেই। যে তাও পারবে না সে 60 জন মিসকিনকে খাবার দেবে। তোমাদেরকে এ নির্দেশ দেওয়া হচ্ছে এজন্য যাতে তোমরা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনো। এগুলো আল্লাহর নির্ধারিত সীমা। কাফিরদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। এই আয়াত দ্বারা মূলত জিহারকে নিষিদ্ধ করা হয়েছে। তারপরও যারা জিহার করে ফেলবে তারা কাফফারা আদায় করবে। এরপর আল্লাহ বলেছেন, কাফফারার এই নির্দেশ দেওয়া হয়েছে যাতে ঈমান আনা হয়। এখানে ঈমান আনা বলতে আল্লাহর উপর ঈমান আনা বোঝানো হয়নি, কারণ এই নির্দেশ তো কেবল মুসলিমদের জন্যই। এখানে ঈমান আনা বলতে বোঝানো হয়েছে মুসলিমরা যাতে জাহিলি এসব কালচার আর চর্চা না করে, কারণ এসব জাহিলি চর্চা ঈমানের সাথে বেমানান। 4 নম্বর আয়াতের সর্বশেষ আল্লাহ বলেছেন, কাফিরদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। এখানে কাফির বলতে যারা এই নির্দেশকে ভায়োলেট করবে তাদের নির্দেশ করা হয়েছে। 5 ও 6 নম্বর আয়াতে জিহারের মতো অমানবিক ও জাহিলি কালচারে যারা লিপ্ত থাকবে, এই সম্পর্কিত বিধিবিধানের যারা অমান্য করবে তাদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি প্রদান করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে তাদের ঠিক সেইভাবে লাঞ্ছিত ও অপমানিত করা হবে যেভাবে তাদের পূর্ববর্তীদের লাঞ্ছিত ও অপমানিত করা হয়েছে। আমি পরিষ্কার ও স্পষ্টভাবে সব নির্দেশ নাজিল করেছি। কাফেরদের জন্য রয়েছে অপমানকর শাস্তি। সেই দিন যেদিন আল্লাহ তাদের সবাইকে জীবিত করে উঠাবেন এবং তারা কি কাজ করে এসেছে তা জানিয়ে দেবেন। তারা ভুলে গিয়েছে, কিন্তু আল্লাহ তাদের সব কৃতকর্ম সযত্নে সংরক্ষণ করেছেন। আল্লাহ সব বিষয়ে সর্বাধিক অবহিত। যে মহিলা সম্পর্কে এই আয়াতগুলো নাজিল হয়েছিল তিনি ছিলেন খায়রাজ গোত্রের খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু আনহু। তিনি তার ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত পেয়ে অত্যন্ত খুশি হলেন। একই সাথে খুশি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফরিয়াদ তৎক্ষণাৎ শুনেছেন। এজন্য তিনি মদিনায় বিশেষ মর্যাদা পেয়েছিলেন। সাহাবীরা তাকে এই কারণে আলাদাভাবে সম্মানের চোখে দেখতেন। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কিছু সংখ্যক সঙ্গী সাথীর সাথে কোথাও যাচ্ছিলেন। পথে এক বৃদ্ধা মহিলার সাথে দেখা হলে সে তাকে থামতে বললে তিনি সঙ্গে সঙ্গে থেমে গেলেন। মাথা নিচু করে দীর্ঘ সময় তার কথা শুনলেন এবং নিজে কথা শেষ না করা পর্যন্ত তিনি দাঁড়িয়ে থাকলেন। সঙ্গীদের মধ্যে একজন জিজ্ঞেস করল, হে আমিরুল মুমিনিন, এই বুড়ির জন্য আপনি আমাদের দীর্ঘক্ষণ অপেক্ষায় রেখেছেন কেন?
তিনি বললেন, তোমরা কি জানো তিনি কে? এ যে খাওলা বিনতে সালাবা, এ তো সেই মহিলা সাত আসমানের উপরে যার ফরিয়াদ সঙ্গে সঙ্গে গৃহীত হয়েছে। আল্লাহর কসম, তিনি যদি আমাকে সারা রাত দাঁড় করিয়ে রাখতেন তাহলে আমি সারা রাতই দাঁড়িয়ে থাকতাম, শুধু নামাজের সময় ওজর পেশ করতাম। খাওলা রাদিয়াল্লাহু ওমর রাদিয়াল্লাহুকে নসিহতের উদ্দেশ্যে বলেন, হে ওমর, একসময় তুমি লাঠি হাতে নিয়ে বকরি চড়িয়ে বেড়াতে, তখন তোমাকে ওমর নামে ডাকা হতো। অতঃপর এমন এক সময় আসলো যখন তোমাকে আমিরুল মুমিনিন বলে সম্বোধন করা শুরু হলো। জনগণের ব্যাপারে অন্তত কিছুটা আল্লাহকে ভয় করো। মনে রেখো, যে আল্লাহর আযাব সম্পর্কিত সাবধানবাণীকে ভয় পায়, দূরের মানুষও তার নিকটাত্মীয়র মতো হয়ে যায়। আর যে মৃত্যুকে ভয় পায় তার ব্যাপারে আশঙ্কা হয় যে সে এমন জিনিস হারিয়ে ফেলবে যা সে সংরক্ষণ করতে চায়। হযরত ওমর রাদিয়াল্লাহুর সাথে ছিলেন জারুদ আবদি রাদিয়াল্লাহু। একথা শুনে তিনি খাওলা রাদিয়াল্লাহুকে থামাতে চাইলে হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, তাকে বলতে দাও, তার কথা তো সাত আসমানের উপরে গৃহীত হয়েছিল। ওমর রাদিয়াল্লাহুকে তো তার কথা অবশ্যই শুনতে হবে।